আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মোবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবী যখন সৈয়দনা আবু মাহজুরা রাদি আল্লাহ জালানহুকে আজান শিখাচ্ছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য বিষ্ণবীর মোবারক হাত খাত আবু মাহাজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহজুরা মাথার ওই লাগায় নাই সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিগের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহাজুরা চালান হোর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিধ লাগে কেমন অড লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে বায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহাজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মোবার ও খাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন মাথার সামনের চুল তিনি কাটেন নাই সুবাহান্দি কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবিদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেচিয়ে রেখে পাগড়ি পর্যন্ত কাটতেন না নবীর হাত লেগেছিল সুবহানাল্লাহ পড়ায় তাহলে হোয়াট ইজ দা লেসন মোরাল অফ দা স্টোরি কি মোরাল অফ দা স্টোরি হচ্ছে আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মাসদুল হারামের মুয়াজ্জিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকস ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে বাছাই করে মজ্জিন বানাই দিয়েছেন পড়েন তার মানে এই না সবাই রে ধরে ধরে উনি মোয়াজিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন পড়েন জায়দ বিন সাবেদ রাদি আল্লাহ চালান নাম শুনেছেন যশোর কথা বেরোয় না যদি জিগায় সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে জি হুজুর শুনছে মানে সব দেখা শেষ আহ সালমান খান আমির খান অমুক খান সব খান মুখস্থ কিন্তু জায়দ বিন সাহেতের নাম মুখস্থ নাই মুসলমানদের আব্বু মাহজুরা রাদি আল্লাহ দুই নম্বরে বলছিলাম জায়দ বিন সাবেদ রাদি আল্লাহ চালান বিশ্বনবী দেখলেন মদিনার এ আনসারী সাহাবি হাইলি ট্যালেন্টেড ইন্টালেকচুয়াল মেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিষ্ণুবী তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখো কাতিবুল ওয়াহি দিলেন সুবাহান আল্লাহ বিন সাবেত্রে আবার আজান শেখান নাই কারণ তার মধ্যে বিষ্ণুবী প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিশ্বনবীর একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন যায়েব বিন সাহেব ছিল বিশ্বনবীর ব্যক্তিগত সচিব কে ছিল ব্যক্তিগত সচিব বুঝেন নাই বিশ্বনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিশ্বনবীর বুঝায় দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিশ্বনবী একদিন বললেন ইন্নী ওয়াল্লাহি মা আমানু ইয়াহুদা আলা কিতাব ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝিনা আরেক ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিরে দিয়ে লেখা লাগে ওরা যে পৈরা শোনায় লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিশ্বনবী এই জায়দ বিন সাবেদকে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য উনি বললেন জায়দ তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো জায়দ বিন সাবেদ বললো বিশ্বনবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি পনেরো দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম শুধু শিখে ফেললাম না হাত্তা হাদিয়ু ইভেন আই বিকেম মাস্টার ইন দ্য ল্যাঙ্গুয়েজ এই ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম এরপর ইহুদিরা চিঠে লিখে পাঠালে আর কোন ইহুদি ডাকা লাগতো না আমি নবীর এটার অর্থ শুনে পরে বুঝায় দিতাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগলে আমি জায়দ বিন সাবে চিঠি লিখে দিতাম দেখেন এত সাহাবির মধ্যে থেকে বিশ্বনবীর একাডেমিক প্রজেক্ট ব্যক্তিগত সচিব

কোরান সংকরণের গুরু দায়িত্ব বিশ্বনবীর ব্যক্তিগত সচিব বিশ্বনবীর দুভাষী এ বিশ্বনবীর সিলেক্ট করাই লোক জাহিদ ইব্নে আল্লাহ চালান হকে দিয়েছে কোরানের তো আজকে এখানে রাখে নাই এই যে আজকের যে কোরান পড়েন এটা আগে এরকম ছিল না কোরান নাজিল হলে সাহাবারা চামড়ার ওটের চামড়ায় লিখে ফেলতো ওটের চ্যাপ্টা হাড্ডির মধ্যে লিখে ফেলতো গাছের গুড়ির মধ্যে লিখে ফেলতো বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রাদুল্লাহ চালান এক একসাথে করলেন পরবর্তীতে ওসমান রাবাদুল্লাহ চালান এক একসাথে করলেন একশো চোদ্দ সুরান এখন এই মুস্তাফ এই কম্পাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল এই পুরো কোরান কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল জায়েন্ট বিন সাবেত রাদ চালান কোরান কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার দেখেন উনারে মাথায় হাত দিয়া আজান শিখায় নাই সুবানাল্লাহ কবেন না তাহলে প্রথম সাহাবি আবু মাহজুরাকে মোয়াজিন বানাইলেন জায়দ বিন সাবেদকে ব্যক্তিগত সচিব আর দোভাষী বানালেন মুসাব ইবনে অমায় রাদি আল্লাহ তালানহকে ইসলামের প্রথম অ্যাম্বাসেডর বানালেন তাহলে তৃতীয় নাম্বার একজন সাহাবির নাম বলছি মুসাব ইবনে অমাই মুসাব কি নাম নামটা কেমন লাগে এই কয়েকজনের ভাল লাগে বাকিদের ভাল লাগে না ভাল লাগে তিন নম্বর নাম মুসাহাব কি নাম হি ওয়াজ দ্য ফার্স্ট অ্যাম্বাসেডর ইন ইসলাম ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম কুট কূটনৈতিক ইসলামের প্রথম কুটনৈতিক ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম অ্যাম্বাসেডর মুসাহাব ইবনে উমাইর মক্কার তরুণ যুবক উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা মুসাহাব লাগাইছে এমন ড্যাশিং ফেসের ছিল এমন স্মার্ট ড্যাশিং ফেস এমন পার্সোনালিটির মানুষ ছিল মুসাআব রাদিয়াল্লাহু তাআলা কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন মুখপাত্র হবেন তার স্মার্ট হওয়ার দরকার আছে না নাই আকবর প্রথম শপথ যখন হলো তাদের সাথে বিশ্বনবিসা ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ডিপ্লোমাটকে পাঠালেন এমباسাদর অফ ইসলাম তিনি হচ্ছেন মুসাআব ইবনে উমাইর করেন আল্লাহ বিশ্বনবী দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে সিনসিয়ারিটি আছে এবং মদিনায় যে আউস খাজরাজ গুত্রের নেতাদের সাথে ডিল করতে হবে ইহুদিদের সাথে ডিল করতে হবে ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে না নাই মুসাহিবনে অমায় রাদি আল্লাহ আনহু ওনাকে চুজ করলেন এবং বিশ্বনিসা ইসলামের এই চুজিংটা এই সিলেকশনটা এত সুন্দর ছিল তিনি মদিনাতে যে বিশ্বনবী আসার আগেই মদিনাতে মদিনার জমিনকে তিনি উর্বর করে ফেলছেন প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিছেন জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিশ্বনিসা ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মুসাবকে যে বলো মুসাফ তো আমার শিক্ষক আমার স্পোক মদিনাতে যেন তারা জুমা কায়েম করে নবীর আগেই মুসাফ মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে কোন সুবহান ডিপ্লোমাটদের কেমন হইতে হয় হ্যাঁ অ্যাম্বাসেডার কেমন হইতে হয় মুসা আবরাদি আল্লাহ তালহুর কাছ থেকে শিখে নাও মোসাব নামটা কেমন লাগে যশোর যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে হুজুর একটা নাম দেন আমার ছেলে হবে যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে মুসা আফ কি নাম নামটা যাদের ভাল লাগে ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে দিবেন মুসা আফর আব্দি আল্লাহ নামে মুসা তাহলে মুসাব রাদী আল্লাহহু তাল আনহু কে বিশ্বনবীর ল্যাঙ্গুয়েজ শেখান নাই সফট কিল শিখেন নাই জায়েদ রাদি তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন সুরিয়ানী শিখেছেন কিন্তু মুসাবকে তিনি বানিয়েছেন দ্য স্পোকম্যান অব ইসলাম দ্য ফার্স্ট ডিপ্লোমা দ্য অ্যাম্বাসেডর অফ ইসলাম সুমানল্লাহ পড়বেন না আব্দুল্লা ইমনে আব্বাস রদি আল্লাহহু চালা আনহু বিশ্বনবীর কাজিন চাচ ভাই আবার মাইমুনা রদিয়াল্লাহু চালানহু মাইমুনা নবীর স্ত্রী তিনি ছিলেন আবদুল্লাহর আপন খালা তো নবীর বউ যদি ওনার খালা হয় নবী তার কি হ্যাঁ বুঝে নাই নবী তার কি খালু তাহলে সম্পর্ক অনেক গভীর কাজিন আবার খালু ছোট্ট মানুষ তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো বিশ্বনবী দেখলেন আবদুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে আবদুল্লা এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে কথা বোঝে নাই আবদুল্লাহকে কি বানাইতে হবে শিক্ষাবিদ এডুকেটার অব দিস উম্মা এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে তাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবেন এডুকেটর হবেন তো বিশ্বনবী রাতে যখন তাহাজ্জুদ পড়তেন ছোট্ট আবদুল্লাহ ঘরে থাকতো বুঝতে পেরেছেন ছোট্ট মানুষ তো ঘরে থাকতো তো বিশ্বনবী জন্য একবার দাঁড়িয়েছেন ছোট্ট আবদুল্লাহ উজু করে দাঁড়াইছে আচ্ছা বলেন তো ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয় একজন ইমাম একজন মুসল্লি তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে ডানে দাঁড়াবে ছোট্ট আবদুল্লাহ বোঝে নাই বিশ্বনবী তাহাজ শুরু করেছেন উনি একতে করছেন আর দাঁড়াইছেন বায়ে কোথায় দাঁড়িয়েছেন আবদুল্লাহ বলেন যখন আমি বায়ে দাঁড়ালাম আখাদা রসুল্লাহ সাল্লাহ আলাইহ আসাল্লাম উদুনি আল ইউমনা ইয়ফতিলুহা বিষ্ণুনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন পড়েন সুবাহান আল্লাহ দেখেন হাতে কলমে শিক্ষা আর জীবনে বুলাবে কথা না আর বুলাবে আর ভুল হবে না এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন সফর করেছেন একই বাহনে বসেছেন এক বাহনে বসে লম্বা নাসিহত করেছেন বলেছেন ইয়া গোলাম ইহফাদিল্লাহ ইয়াফাদ কাহফা ইহফাদিল্লাহ তাজিদ গুতুজাহাক ঈদ আলতাফাজ আলীল্লাহ ওই দাসাফাজ আইন বিল্লাহ আল্লাহর বিধান মান আল্লাহর বিধান রক্ষা করো আল্লাহ তোমায় রক্ষা করবে আবদুল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও মনে রেখো গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায় ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায় ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে এর বাইরে কিছু করতে পারবে না আওয়াজ করে বলেন ঠিক ঠিকা এভাবে হাতে কলমে শিখিয়েছেন বিষ্ণনবীর সঙ্গ পেয়েছেন ওনাকে বিশ্ব ইসলাম শিক্ষাবিদ এডুকেটেড অফ দিস উম্মা হিসেবে সিলেক্ট করেছেন হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী একবার প্রাক প্রকৃতির ডাকে সারা দিয়ে এসেছেন এখন কি করতে হবে নামাজের জন্য অজু করতে হবে বিষ্ণুবী এসেই দেখেন অজুর বদ পানি ভরা খুশি হয়ে গেল বললেন কে রেখেছে পানি একজন বলল আবদুল্লাহ রেখেছে বিষ্ণুবী অত্যন্ত খুশি হলেন খুশি হয়ে একটা দোয়া করলেন বললেন আল্লাহ হুম্মা ফাকি হুফিদ্দিন ও আল্লিন হুতা আবিল আল্লাহ তুমি আবদুল্লাহকে দিনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে উনি পৃথিবীতে যত ছিল যত সকল সম্রাট হিসেবে মুফাস আব্বাস বিশ্ব নবী উনারা আজান শিখান নাই বিশ্বনবী উনারের ল্যাঙ্গুয়েজ শিখান নাই বিশ্বনবী উনারে অ্যাম্বাসডর বানান নাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন ছোট্ট মানুষ বিশ্ব নবী কাল করলেন সময় গেল ফারুকের খেলাফত তিনি তরুণ ফারুক আবু চালান ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এ আবদুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবার এটা পছন্দ করতো না তারা বলতো ঘটনা কি আব্দুল্লাহর মতো ছেলে নাতি আমাদের আছে এরা কেন রাখে উমরে ফারুক ওমরে ফারুক এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট্ট আব্দুল্লাহরা কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন মিটিং এ তিনি সবাইকে বললেন দ্বারা উদ্দেশ্য কি বলেন বলেন এক দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে ওমরে ফারুক বললেন না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য উমরে ফারুক বললেন না হয় না যারা জিজ্ঞেস করেন কেউ পারে না সব শেষে বিশ্বনবী ছোট্ট রে বলেন ফাত এর দ্বারা উদ্দেশ্য কি বলেন হুয়া আজালু রসুলিল্লা এই আয়াত দ্বারা বিশ্বনবীর বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে উমরে ফারুক বলেন হা দা হুয়া এটাই তো সঠিক উত্তর এটাই সঠিক তাফসিরে আয়াতের কারণ ঈদা জা আনসিওয়াল ফাত যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বানের মানুষ ইসলামের দিকে ঢুকতেছে ইসলামের বিজয় হয়েছে তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে জোরে বলেন ঠিক কিনা কোন সাহাবি এই সূক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আবদুল্লা ছাড়া আবদুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবিদের টনক নড়েছে এরপর থেকে কোনো ক্যাবিনেট মিটিং এ আর কোনো সাহাবারা কোনো প্রশ্ন করে নাই আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী আবদুল্লাহ ইবনে আব্বাসকে এডুকেটর অফ দ্য উম্মাহ শিক্ষাবিদ হিসেবে গ্রহণ করেছেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার সাহাবীদের নামগুলো মনে থাকবে এক নম্বরে আবু মাহজুরা মুয়াজ্জিন বানাইছেন জায়েদ ইবনে সাবিত দোভাষী ট্রান্সলেটর অফ প্রফেট এবং তিনি ছিলেন বিশ্বনবীর ব্যক্তিগত সচিব মুসাহিবনে উমায়ের দ্য ফার্স্ট এম্বাসেডর এন্ড ডিপ্লোমাট অফ ইসলাম আবদুল্লাহ ইবনে আব্বাস এই উম্মার সবচেয়ে বড় এডুকেটর শিক্ষাবিদ আরেকজন ছিল আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা দুই আব্দুল্লাহ আব্বাস গেল আরেকজন হচ্ছে মাসউদ মক্কার তরুণ ছাগল পালতো মুশরিকের বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একবার গেলেন যে দেখে এই ছোট এই তরুণ দাঁড়ায় আছে বিশ্ব নেই বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আবদুল এবনে মাসুদ বলে আছে বলা কিন আনা কিন্তু যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্বনবী এইটা শুনেই তারা টার্গেট করে ফেলছে আনা মোচামান দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখাই আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না বিশ্বনবী টার্গেট করে ফেলছেন এরে আমার কাজে লাগাইতে হবে বিষ্ণু nebulan acha ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোন ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসনাই বাচ্চাও নাই এরকম ছাগি থেকে যদি আমি দুধ খাই তাইলে তো সমস্যা নাই বলতেছে এরকম ছাগি থেকে দুধ খেলে সমস্যা নাই কারণ এরকম ছাগি ওলান থেকে দুধ আসবেও না বলতেছে ঠিক আছে এরকম একটা ছাগি নিয়ে আসা নিয়ে আসা হলো বিশ্বনবী বিসমিল্লাহ বলে ওই ছাগির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না বিষ্ণুবে আরউ بکرাত দেল্লাহ তাআলা দহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য আব্দুল ইবনে মাসুদের হৃদয়ে দাগ কাটলো এই মুজিজা দেখে তিনি বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি সশ মুসলিম ছিলেন 6 নাম্বার মুসলমান ওনাকে টার্গেট করে বিষ্ণুবি দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেন উনি সূক্ষ সূক্ষ জিনিস বুঝি বেশি ফিকহি জ্ঞান ওনার মধ্যে বেশি বিষ্ণুবি ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আব্দুল ইবনে মাসুদের কাছ থেকে কোরআন শুনতো বিশ্বনবী একবার বললেন ইকরা আলাইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আব্দুল ইবনে মাসুদ বলে আকরা ও আলাইকা ও আলাইকা উনজেল নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়ব বিশ্বনবী বললেন ইন্নি ওহিব্বু আন আসমাআহু মিন গায়রি আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্যে পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সুরান নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আবদুল্লাহ ইবনে আব্বাস হয়েছেন রাইসুল মুফাসসিরিন উনি হয়ে গিয়েছেন ফাকিহুল উম্মাহ ওনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবে না চিল্লায় বলেন সুবহানাল্লাহ উনি বলতেন ওয়াল্লাহি ওয়াল্লাহি লা ইলাহা গায়রু মা উনজিলাত সূরাতুন মা উনজিলা সূরাতুন ইল্লা ওয়া আনা আলামু আইনা উনজিলাত ওয়া ফীমা উনজিলাত বিশ্বনবী এমন ভাবে কোরআনের দర్స్ আমাকে দিয়েছেন কোরআনে যত সুরা নাজিল হয়েছে যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন একটা সুরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদ এর জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে না চিল্লায়ে বলেন আল্লাহু আকবার এই আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন কুফা নগরের চিফ জাস্টিস চিফ জাস্টিস বুঝেন নাই বিচারপতি কি ছিলেন সবাই বলে নাই কি ছিলেন বিচারপতি ছিলেন এবং ওনার যে ফিকহি জ্ঞানের ধারা এটাই আলকামা ইব্রাহিম আন হাম্মাদ ইবনে সুলাইমান হয়ে ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে এবং ওনার ফিকহি জ্ঞানের ধারাই হানাফি মাজাবে অ্যাকসেপ্ট হয়েছে আজও এগুলো হানাফি মাজাবে চর্চিত হয় হানাফি মাজাবের সব ফিক আব্দুলাইবনে মাসুদের ফিখি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে চিল্লায় পড়েন